মঙ্গলবার সকালে ঢাকার মহাখালী এলাকা থমথমে। সরকারি তিতুমীর কলেজের সামনে পুলিশ আর সেনাবাহিনীর উপস্থিতি ছিল যেন যুদ্ধক্ষেত্র আভাস দিচ্ছে। কলেজের মূল ফটকের সামনে দাঁড়িয়ে শত শত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। মহাখালী রেলগেট থেকে রাওয়া ক্লাব পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা রাস্তায় অবস্থান নিয়েছিলেন। এই অস্থিরতা কলেজের শিক্ষার্থীদের দাবিকে কেন্দ্র করে। সোমবার দুপুর থেকেই উত্তেজনা শুরু হয়। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে তাদের প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি জানিয়ে আসছেন, কিন্তু দাবিগুলি পূরণ হয়নি। তাই তারা সোমবার বেলা 11:30টায় মিছিল নিয়ে রেল ক্রসিংয়ে সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকেল 4টা পর্যন্ত চলে এই কর্মসূচি। পরে তারা ঘোষণা দেন, মঙ্গলবার বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত মহাখালী অবরোধ করবেন। সকালে দেখা যায় কলেজ চত্বর জুড়ে নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারি। পুলিশ কলেজের ভিতরে এবং ফটকের বাহিরে সারিবদ্ধ দাঁড়িয়ে। তবে এত নিরাপত্তা কেন? শিক্ষার্থীরা প্রশ্ন তুলেছেন। আমাদের কলেজ কি যুদ্ধক্ষেত্র হয়ে গেছে? ফেসবুকে এমনই ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী নুরুদ্দিন। আরেক শিক্ষার্থী শাকিল আহমেদ লিখেছেন, তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হোক বা না হোক, পুলিশ লাইন তো ঠিক হয়ে গেছে। আমার ক্যাম্পাসে পুলিশ কেন? আন্দোলনে তিনটি দাবি তুলে ধরেছেন শিক্ষার্থীরা। দাবিগুলি হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করে তিতুমীর কলেজকে পৃথক করা, একটি কমিশন গঠন করে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে প্রক্রিয়া শুরু করা, তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তর জন্য রূপরেখা তৈরি করা। মহাখালী এলাকায় এদিন যানবাহন চলাচল সীমিত হয়ে পড়ে। জনসাধারণ উদ্বিগ্ন হলেও শিক্ষার্থীদের দাবি তাদের কাছে ন্যায্য দাবি বলে মনে হয়েছে। দিনের শেষের দিকে পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়ে সবার মনে এক ধরনের অস্থিরতা। তবে শিক্ষার্থীরা স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। Desk report, World Fusion.